786 হলো বিসমিল্লাহর প্যারালাল। 786 লেখলে বিসমিল্লাহ হয়। আছে না আমাদের দেশে? 786 যদি বিসমিল্লাহ হয়, 786 বলে মুরগি জবাই করলে হালাল না হারাম? 786 বলে খানা খেলে খানাটা সুন্নতি তরিকায় হলো না হলো না? 786 বলে বিবির সাথে মেলামেশা করলে বৈধ তরিকায় হলো কি হলো না? 786 যদি লক্ষ লক্ষ কোটি কোটি বার পড়া যায়, বিসমিল্লাহর একটি অক্ষরের সমান বরকত হয় না। ইহুদি নাসারারা মুসলমানদেরকে বিসমিল্লাহর বরকত থেকে বঞ্চিত করার জন্য 786 দিয়েছে। কোরআন হাদিস তন্ন তন্ন করে দেখুন তো, বিসমিল্লাহর 786-তে বিসমিল্লাহ কোথায় আছে? 786-তে যদি বিসমিল্লাহ হয়, আবজাদিয়া অক্ষর গণনা করে, তাহলে আল্লাহু আকবারেরও একটা নাম্বার হবে, হবে না? ধরুন যে আল্লাহু আকবারের নাম্বার হলো 420, আর আউযুবিল্লাহর নাম্বার হলো 626, আর বিসমিল্লাহর নাম্বার হলো 786, আর সূরা ফাতিহার নাম্বার হলো 1832। এখন কোন মুসলিম যদি নামাজে দাঁড়ায় 420, 636, 786, 1832, 1213, 320, 320 নামাজ হবে? এটা ডিজিটাল নামাজ হবে। কি নামাজ হবে? ডিজিটাল। কি নামাজ হবে? ডিজিটাল।